পায়েস খাবেন পায়েস, দুধ নারকেল দেওয়া পায়েস, আমার মায়ের হাতের পায়েস। প্রত্যেকদিন মা আমার দিয়ে পায়েস বিক্রি করে, আর ভাল লাগে না পায়েস বিক্রি করা। মানুষ কত ব্যবসা করে, আমার দিয়ে মা আমার পায়েস বেচায়। কি করবো, একবারে বেচা পরে আর কমু আমি বেচমু না। যাই, এ পায়েস খাবেন পায়েস, আমার মায়ের হাতে খাটিয়ে দুধের পায়েস। একটা কাস্টমার তো দেখি না, কি করি? যাই সামনে যেয়ে বসি, তারপর তো একটা দুটো আসবই। পায়েস রাখবেন পায়েস, এ পায়েস খাবেন পায়েস, কাউরে তো দেখি না, এইখানে বসি। এ পায়েস খাবেন পায়েস, আমার মায়ের হাতে খাঁটি দুধের পায়েস, দুধের পায়েস, খাঁটি দুধের পায়েস, একবার খাইলে বারবার চাইবেন। দুধ তুরি তোর কপালটা কেমন কে জানে। আচ্ছা বসে থাকি দেখি কি হয়।
চল।
হ্যাঁ চাচা,
মানে যাইবার চাইছিলাম এলে গেলাম না।
তুমি তো প্রতিদিনই এই একই নাটক, যাও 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 যাও।
এ পায়েস খাবেন পায়েস, খাঁটি দুধের পায়েস, নারিকেল দেওয়া, কিশমিশ দেওয়া, বাদাম দেওয়া।
পায়েস
চাচা কতদিন খাই না,
দেখছো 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 কত কি দিছে, কিসমিস বাদাম, তারপরে যে আরো কি জানি দিল, হ্যাঁ
কি যে কেরান বাইরে গো চাচা,
নারকেল দুধ।
কি দেখাইলা তুমি দুধের পায়েস, একবার কেরান ছুটে গেছে। চাচা চাচা চাচা
দেখ ছোট পোলানের মতো কুলুটাই নাম।
চাচা আমি যাই।
হন তুই যাবি মানে আজকে খামু পায়েস খামু, কিন্তু টেহা নাই পকেটে বুঝছস।
হ্যাঁ
আজকে যেমনি হোক মনে করতে ভুলা পারলে পায়েস খাইয়া বাহি থুইয়া যাবো। হ্যাঁ
আচ্ছা লাগে চাচা,
এ খাঁটি দুধের পায়েস, পায়েস খাবেন পায়েস।
আচ্ছা পায়েস হলি এই আপনার পায়েস কি কেজি হিসাবে না গ্রাম হিসাবে না কি কিলো হিসাবে না মনে করেন বাগা হিসাব?
আবার পায়েস খাবো আমরা।
আচ্ছা আমার কইতে দেন, পায়েস হচ্ছে বাটি দিয়ে এক বাটি চল্লিশ টাকা। এ কি করেন?
একবারে চল্লিশ টাকা।
হ্যাঁ দেন, আমি দেই আমি দেই আমি দেই।
সমস্যা নাই, দেন
দেন দেন দেন আপা, আমার একটু বাড়াই দিন, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ বাড়াই দিব, টাকা বাড়াই দিলে তো আমি বাড়াই দিব।
না না আমি শুরু।
দেন দেন দেন, সমস্যা নাই দেন। আরে শোনেন আপা, আপনি প্রতিদিন নিয়ে যাবেন বুঝছেন?
হ্যাঁ ভাই কোন, আমি তো প্রতিদিনই বিক্রি করি, এক একদিন এক এক গ্রামে যাই আর কি। আমি তো প্রতিদিনই বিক্রি করি অন্য অন্য গ্রামে, আজকে এই গ্রামে আইছি আর কি।
আজকে আজকে তো দেরিতে আইছো।
এই গ্রামে আসবেন, এই গ্রামে আসবেন।
ভালো হয়েছে না? একবার আমাদের খাঁটি দুধের পায়েস।
হুম
না না আপনি খান, আপনি খান। হ্যাঁ
আপা আমাকে বিয়ে হবে।
হ ভাই খান খান, খাঁটি দুধের পায়েস, এর মধ্যে কোনো ভেজাল নাই। ভাই আরো নেবেন নাকি?
চাচা আর একটু নিয়ে নিয়ে নেও একটু
আর কয় টাকা দেবো?
আর দিয়ে দাও ভাই।
হ্যাঁ ওই ঠিক আছে ঠিক আছে, পাঁচটা না?
হ্যাঁ
হ্যাঁ আপনারা মনে হয় পায়েস পছন্দ করেন বেশি, তাই না?
হ্যাঁ
হুম
মরার ঘরে মনে কই যে গেল, সেই যে বাড়ির থেকে বাইরে আর কোনো খবর নাই, কাজ কামের কোনো খবর নাই, আজকে পায় নেই।
আপনার লাগবো না?
তা দেন, আপনার হাতের পায়েস তো ভালোই লাগতাছে, দেন।
খান।
আচ্ছা আমার
আমার না, আমার মা রান্না করছে।
আপনি মায়ের রাঁধছে, তা আপনি রাঁধলে মনে হয় এরকম স্বাদ হইব,
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন।
কারণ আপনি যে সুন্দর না, আপনার হাতের পায়েস তো সুন্দর হইবই, তাই না? হ্যাঁ
আপনি আর লাগবো?
হুম লাগবো।
আর লাগবো? নেন নেন।
এই ইয়া করে তোলে বাইতে নিয়ে যাই গা।
বাড়িতে নেবেন কে?
হ্যাঁ বাইতে নিলে এই যে তোমা চাষি খাই আরবো।
কাকা,
ও আচ্ছা, দেন টাকা দেন।
টেহার আমরা তো টেহার নিয়েই নাই,
ইয়াল্লা, এটা আবার কেমন কতক্ষণ?
বাহি দিবেন পাগল।
হ্যাঁ
কারণ আমরা তো এই গ্রামের পুলা, আমরা ওই গ্রামের মাইয়া।
হ্যাঁ
হ্যাঁ
না না না, আমি বাকি বিক্রি করি না।
ওরে বুইরা খাডাস, বাড়িতে তো কাজ কাম নাই না, এই নে মাইয়া মানুষ পাইয়া পায়েস খাওয়া হইতাছে, আবার আমরা এই গ্রামের পোলা। এই তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই?
আরে
হ্যাঁ, এই যে কখন তুমি বাড়ি থেকে বাইরে আইছো, একটা কাজের কথা কইছি তাও তুমি ঠিক মতো করো নাই, আর
আরে
চাচা আপনার পান পারলে তুই বাঁচা বাবা, আমি নাই।
এইখানে এসে মাইয়া মানুষের লগে টাঙ্কি মার, আর তুমি এই পাতলা খানের সাথে যোগ দিছো না?
না না ওই আমি আমি
এ ভাই এ ভাই এ ভাই, আমার পায়েসের টাকা দিন আগে, বড় কথা কোন।
খারাপ একটা কথা কই, আমি এন্দা আইতাছি না, এই যে এই মহিলা, এই মহিলা কয় কাকু তোমার মতো আমার কাকু ছয় দিন আগে মারা গেছে, তোমার দেখে আমার কাকুর কথা মনে হচ্ছে, তুমি একটু পায়েস খাও, কাকুর নামে পায়েস খাওয়াইছে, ও না আমার করতে হ্যাঁ দেয়।
টাকা না? হ্যাঁ থামো থামো,
এ ভাই আপনি এগুলো কি কোন? হ্যাঁ
ওই বেটে মিছা কথা কইস না,
এই তুমি থামো, এই মাইয়া তুমি থামো। তুমি যে কত বালা মানুষ, দুধে দো তুলসী পাতা, এটা আমার ভালো করেই জানা আছে যে ইনে মাইয়া মানুষ দেখো হেইনে পিছলা খেয়ে বয়ে পড়ো। এই মাইয়া, এই তোমার পায়ে অন্য কোথায় বসে, এই চলো চলো বাইতে চলো, মাইয়া
মাইয়াকে সামনে ইজ্জত মারো না। আচ্ছা
ভাই ভাই টাকাটা দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
তোমার আল্লাহ বাঁচাক, তুমি চাচা কই আমার পায়েস খাওয়াইছো।
চলো বাইতে চলো, আজকে খবর আছে।
ও আল্লাহ, এটা আবার কেমন ব্যবসা? মায় তো আজকে আমার দিব দুলাই। দেখছেন ভাইরা, আমার পায়েসগুলো কেমনে খায় সবাই চলে গেল। এরকম কারো ফাঁদে আপনারা পড়েন না, আপনাদের ব্যবসা লস হইব, আর আমার যা হওয়ার তো হইছেই।